মসজিদে যাওয়ার সময়ে পড়ার দোয়া। আল্লাহুম্মা ইজআল ফি কলবি নুরা ওয়া ফি লিসানি নুরা ওয়া ফি সামঈ নুরা ওয়া ফি বাসারি নুরা ওয়া মিন ফাওকি নুরা ওয়া মিন তাহতি নুরা ওয়া আন ইয়ামিনি নুরা ওয়া আন শিমালি নুরা ওয়া মিন আমামি নুরা ওয়া মিন খালফি নুরা ওয়াজআল ফি নাফসি নুরা ওয়া আযযাম লি নুরা ওয়া আযযাম লি নুরা ওয়াজআল লি নুরা ওয়াজআলনি নুরা আল্লাহুম্মা আইতিনি নুরা ওয়াজআল ফি আসাবি নুরা ওয়া ফি লাহমি নুরা ওয়া ফি দামি নুরা ওয়া ফি সারি নুরা ওয়া ফি বাসারি নুরা। আল্লাহুম্মা ইজআল লি নুরা ফি কবরি ওয়া নুরান ফি ইজামি ওয়াজিদনি নুরা ওয়াজিদনি নুরা ওয়াজিদনি নুরা ওয়াহাব লি নুরান আলা নুরি। যার মানে হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার অন্তরে নূর দান করুন, আমার জবানে নূর দান করুন, আমার শ্রবণ শক্তিতে নূর দান করুন, আমার দর্শন শক্তিতে নূর দান করুন, আমার উপরে নূর দান করুন, আমার নিচে নূর দান করুন, আমার ডানে নূর দান করুন, আমার বামে নূর দান করুন, আমার সামনে নূর দান করুন, আমার পিছনে নূর দান করুন, আমার আত্মায় নূর দান করুন, আমার জন্য নূরকে বড় করে দিন, আমার জন্য নূর বাড়িয়ে দিন, আমার জন্য নূর নির্ধারণ করুন, আমাকে আলোকময় করুন। হে আল্লাহ, আমাকে নূর দান করুন, আমার পেশিতে নূর প্রদান করুন, আমার গোশতে নূর দান করুন, আমার রক্তে নূর দান করুন, আমার চুলে নূর দান করুন ও আমার চামড়ায় নূর দান করুন। হে আল্লাহ, আমার জন্য আমার কবরে নূর দিন, আমার হাড়সমূহেও নূর দিন, আমাকে নূরে বৃদ্ধি করে দিন, আমাকে নূরে বৃদ্ধি করে দিন, আমাকে নূরে বৃদ্ধি করে দিন, আমাকে নূরের ওপর নূর দান করুন।